মেনসে উলাউটো খালে পড়া, আজকে ওকে একদিন দেখাবো মজা। আহারে, আমার বাবা মায়ের চোখ ছিল না, ওই উলাউটো নামে খালে পড়ার সাথে আমার বিয়ে দিয়েছে। হ্যালো, আমার বাবা মায়ের চোখ ছিল না, ওই উলাউটোর সাথে আমায় বিয়ে দিয়েছে। আজ আসুক ওই উলাউটো, আজ তার একদিন কে আমার একদিন। বলি ও গ্রামের মেয়ে ছেলেরা, স্বামী কি করে শাসন করতে হয় আজকে চোখকে আঙুল দিয়ে দেখিয়ে দেব। আর হলুদ জব্দ করে ছিলে, আরে মুখ মুখ পোড়া ভাতারকে জব্দ করবো এক কিলে।
কই রে পরিবার, এ পরিবার,
এ কেডা রে?
আমি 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 তো সেই তোর কেতা গরম করার লোক।
আমি কে? এই উল্টো পাল্টা বলো না, আমার বর এরম ডাকাডাকি করে না।
করে এই না হবির মা।
না হবির মা,
হ্যাঁ রে হ্যাঁ রে, আমি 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 আমি
এতক্ষণে বুঝতে পেরেছি, সেই চুনালা এসেছে। বলি ও চুনালা ভাই, আমি এখন চুন নেব না, আমার চুনের ভার ভর্তি।
হ্যাঁ আমি চুনলা। ও দিদি, আমি দেশে ফিরে যাব, তোমার চুলের ভাতটা একটু বার করে দাও, আমি ঠেলে ভরে দিই।
কেন এই ছোট লোকের মতন কথাবার্তা? এই মুখ পোড়া মনসেই এসেছে, দেখি একবার দরজা খুলে আজ ফাটাবো।
হ্যাঁ ধর পরিবারকে ধর।
এ কট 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 কট।
না না, আমার মনে হয় সে বাড়িতে নাই। আমি ঢুকলাম আসে পালিয়ে গেছে। যদি ছুরিকে পাই ওর কানে মেরে মুখ বন্ধ করে দেবো।
এই চোখ নেই উলাউটো, আমরা আটের মতন তো কপালের নিচে দুটো চোখ দিয়েছে, তুমি কি দেখতে পাও না? তোমার চোখে কি ছানি পড়েছে? তোমার চোখে কি নাপা হয়েছে? চোখ দেয়নি, দেখতে পাচ্ছ না? খারাম করে কে ধাক্কা মেরে দিয়ে চোখ উলাউটো, চোখে আঙুল ঢুকে দেবো, ঘুষি মেরে দেবো। উলাউটো
মাগির যেন ক্যাসেট ভরাই আছে, শালা সুইচে হাত দেওয়ার উপায় নাই। বলছে তো বলেই যাচ্ছে। এই ছোট লোকের বাচ্চা, তুই আমায় চিনিস? তোর আমি কি করতে পারি জানিস?
কি করবে?
তোর কি করতে পারি জানিস?
কি করবে কি?
কিছুই করতে পারি না।
পুরুষ দেখে নাও, এই হচ্ছে পুরুষ। বইয়ের কাছে ভয় পাই পুরুষ, উলাউটো পুরুষ হয়েছে।
গায়ে হাত দিবি না, গায়ে হাত দিয়ে কথা বলবি না, গায়ে মুতো দেবো।
কা পুরুষ কি করবে? দেখো দেখো পুরুষ দেখো। আমি মেয়ে ছেলেদের বলেছি আজকে স্বামী শাসন করে দেখাবো।
হুনু হয়ে গেল নাকি?
হুনু বলবি না, তোর মায়ের বেগুন ছিঁড়ে পালিয়ে যাবো।
কি করবে? বেগুন তো ছিঁড়তে পারবে না, বেগুনের বোটায় মোনা মোনা কাঁটা আছে।
কেন? আমি যে সে হনু নয়, আমি চালাক হনু।
কি হুনু?
আমি ওপর দিয়ে ধরবো না, তলা দিয়ে ছিঁড়ে পালিয়ে যাবো।
তলা দিয়ে ছিঁড়বে?
হ্যাঁ কেন?
পারবে না। আরে বোটাতে ধরো না দাদা কাঁটাই আছে, সেই কাঁটা ফুটলে পরে ব্যথাই আছে। বুটাতে ধরো না দাদা কাঁটাই আছে, সেই কাঁটা ফুটলে পরে ব্যথাই আছে।
মাকে ব্যথা আছে করতে
কাঁটা যদি একবার ফুটেছে না তোমার সব টাটাবে।
আমার টাবে না, তোর টাটাবে দেখবি।
আমার কিসের জন্য টাটাবে?
হ্যাঁ আমার টাটাবে না।
উলাউটা চোখ নেই।
তার সাত সকালবেলা তুই এত চাইছিস কেন?
কেন চেঁচাবো না?
কিসের জন্য?
কেন চিল্লাবো না?
কি হয়েছে বল, কি হয়েছে বল, কি হয়েছে না বল, কি হয়েছে না বল।
কি হয়নি? অনেক কিছু হয়ে গেছে। অযোধ্যায় আগুন লেগে গেছে।
বালতি রে, বালতি রে, জল বাবো, জল বাবো, চল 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 চল, আগুন লে বাবো, আগুন লে বাবো।
উলাউটা এটা আগুন, সেই আগুন না।
কি আগুন রে?
অযোধ্যার বইয়ের মধ্যে আগুন লেগে গেছে, আমার মনে আগুন লেগেছে।
তোর মনে আগুন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ,
তোর মনে আগুন লেগেছে? তাতে লাগবো, অসুবিধা নাই। তুই মরে গেলে আমার খুব ভালো হয়, তাহলে আবার একটা করতে পারবো।
আমি মরে যাবো আর তুমি বিয়ে করবে আবার একটা।
হ্যাঁ কেন?
তোমায় করাবো বিয়ে, ভূত হয়ে ধরবো গলা।
তুই ভূত হলে হবে না তো, আমি এত বড় একটা মাদুলি ঝুলাবো, ধরতে পারবি না।
মাদুরি ঝুলবার আমি তুমি ধরতে পারবো না?
না
অত সস্তা না, আমার কাছ থেকে ছুটকারা পাবে, ঠিক আছে?
এ তুই রাগ করছিস কেন?
কি কেন রাগ করবো না?
কেন রাগ করছিস?
আমার বাবা মায়ের চোখ ছিল না, তাই এরম একটা উলাউটো নামানে খালে পড়ার সাথে আমার বিয়ে দিয়েছে।
হ্যাঁ তোর ভাগ্য ভালো যে আমার মতো ছেলে বলে তোর ভাত খাচ্ছি, নাহলে কবে তোর মুখে মুখে দিয়ে চলে যেতাম।
হ্যাঁ, এই উলাউটো, তুমি আমার ভাত খাচ্ছ না, আমি তোমার ভাত খাচ্ছি।
না তুই আমার ভাত খাচ্ছিস, তা তুই চেঁচাচ্ছিস কেন বল দেখিনি?
তাহলে উল্টো পাল্টা কথা বলছো কেন? কেন চিল্লাবে না?
কি হয়েছে বল, কি হয়েছে?
কি হয়নি? অনেক কিছু হয়ে গেছে।
কি?
তুমি যে সকালবেলায় উঠে পাড়ার বন্ধুদের সাথে মদ খেতে চলে যাও, তুমি কি একবার খোঁজ করো যে আমার বউটা বাড়িতে মধ্যে বসে আছে, কি খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
কি
হুপ হুপ
আবার সেই হু,
হুপ
আবার সেই হুপ আরম্ভ করেছো?
হুপ,
উলাউটো মুখ দেখ, সে হুনু বাঁদরের ইয়ের মতন হয়ে গেছে।
হ্যাঁ দাদা, অত বোঝো হুপ।
চাপ!
বল বল বল।
তো সকালবেলায় বেরিয়ে চলে যাও, কখনো খোঁজ নাও না যে আমার বউটা কি খেলো, বাঁচলো কি মরলো, কিচ্ছু না, কোনোদিনও খোঁজ নাও না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজ পর্যন্ত বিয়ে করেছো, তুমি কি আজ পর্যন্ত আমাকে কিছু দিয়েছো?
তোকে আমি কিছু দিই নাই, কিছু দিই নাই।
না, তুমি আমাকে কিছু দাও নাই। না,
কয় পন্থা আঙুল দিয়ে বল দেখিনি, দেখ তোকে কিছু দিই নাই।
মনে হাত দিয়ে রাখতে পারি, প্রাণে হাত দিয়ে বলছে তুমি আমাকে কিছু দাওনি।
হ্যাঁ প্রাণে হাত দিয়ে বল। এইটাকে দিয়ে যা, এ সাইড তোর বাবা দিয়ে যা।
আমার বাবা দিয়েছে। হ্যাঁ, আমার বাবা দিয়েছে, এই বছরে মনসা পুজো দিয়ে গেল।
আর সায়াটা, ব্লাউজটা, আর ব্লাউজের বাচ্চাটা, গলারটা, কানেরটা, নাকেরটা, মাথা সিঁদুরটা।
বাবা দিয়েছে, বাবা দিয়েছে, ওটা মা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা।
শালা টানে টানে ঝোঁকে ঝোঁকে বলে ফেলেছে।
এই এই একদম ফালতু কথা বলবে না।
এরা বাবা খাকি লোক। বাবা বাবা খাকি।
এই আমরা বাবা কাকি পাতার মধ্যে মধ্যে বেরিয়ে গেছে, ওইটাই তুমি দিয়ে আমার সর্বনাশটা আজকে করেছো।
হ্যাঁ, সব যখন তোর বাপ দিল আমি একটা দিয়ে মরবো নাকি?
শোনো, আমি অত কথা শুনতে চাই না, আমার টাকা লাগবে, টাকা।
টাকা টাকা কত টাকা?
হ্যাঁ টাকা লাগবে, পঞ্চাশ হাজার।
কত?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ?
হ্যাঁ সামান্য।
সামান্য টাকা আমাকে বলছিস?
হ্যাঁ
শালা সামান্য টাকা আমাকে বলছিস?
হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশ হাজার টাকা? শালা গেঁজার দাম বাকি আছে দশ টাকা, আমি এখন পর্যন্ত দিতে পারি না, আর পঞ্চাশ হাজারের কথা বলছে।
পঞ্চাশ হাজার ওর কাছে কিছুই নেই, দশ টাকা একবারে গেঁজার দাম দিতে পারছে না।
বেশি কথা বলবি না, তোকে মেরে শেষ করে ফেলবো।
এ উলাউটো, তুমি আমাকে চেনো না, তোমার মুখে মুতে দিয়ে চলে যাব।
এই মুতার আগে একটু চিনি ফেলে দিবি যেন শরবত হয়ে যায়।
বলছো মোতার আগে চিনি ফেলে দেবে। উলাউটো, তুমি আমার মদ খাবে?
তা কি করবো, এখন খেতেই হবে। তোর পাল্লায় পড়েছি, আমার মা বাবা চোখ ছিল না।
তুমি যখন মদ পাবে না আমার কাছে আসবে, আমি মুতি ঢেলে দেবো।
ঠিক আছে শোন, ঝগড়া কিন্তু করি না। তুই টাকার কথা বলছিস, টাকা তো নাই, তাহলে কি করবো বল দেখিনি?
হ্যাঁ তাহলে কি করব?
কি করে?
টাকা যদি না দিতে পেরেছো তাহলে আমি তোমার মুখের মধ্যে।
হ্যাঁ শালা ছুটি বেড়া মেয়ে দেখলে হবে না, বিরাট রাগ। বউ চলে গেল, তাহলে শীতকালের রাত একা তো শোয়া যাবে না, আর টাকা আমাকে জোগাড় করতেই হবে। আমিও যাবো, টাকা ইনকাম না, আমার একটা বন্ধু আছে, সেই বন্ধুর কাছে যাব, গিয়ে বলবো টাকা ধার দে, টাকা নিয়ে তো বউকে দিয়ে।
বঙ্কার বাবা, বঙ্কার বাবা কনে গেলে? তাড়াতাড়ি আসো, বঙ্কা তো টঙ্কা হয়ে কান্না করছে, আমি আর পারবো না। যেমন হয়েছে আমার মুখ পুরো মিংসে, তেমন এই বঙ্কাও হয়েছে। বঙ্কা তুমি আবার বাজাও টঙ্কা।
বাদাম বাদাম নানির কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদুর ভাজা বাদাম, কাঁচা বাদাম
তোমার মাথা।
তো দিদিমার ভাজা বাদাম।
এই আমার দিদিমা কি বাদামের ব্যবসা করতো নাকি?
এ বউ, কি ব্যাপার তুই পাড়ায় পাড়ায় চিল্লি চিল্লি বেড়াচ্ছিস? বঙ্কা, এ বঙ্কা তো লঙ্কার মতো হয়ে গেছে।
শুরু করেগা।
বঙ্কা লঙ্কার মতন হয়ে গেছে না? তোমার বঙ্কাকে তুমি ধরো, এই বসিয়ে দিলাম।
এই
আমি এই চললাম বাপের বাড়ি।
ছেলে, ছেলের জন্য কত কষ্ট করে মরছি, শালি ছেলে ফেলিয়ে দিচ্ছি।
তুমি সামলাও।
ছেলে হচ্ছে আমার ভবিষ্যৎ।
আ ভবিষ্যৎ।
মাগে তুই একদিন এইরকম ছিলি, তুই আজকে ধারি পাড়া হয়েছিস, ও ধারি হবে।
ও সোনা, ও সোনা, এই যে কি
শোন না একটা কথা বলি, ছেলে পিলি খুব ঝামেলা চলছে, ছেলে আশ্রমে দিয়ে দে,
জ্বলছে। আমি তো জানি তুমি এইরকমই স্বামী,
তা নাহলে ক্লাবে দিয়ে আয়গা।
আমি জানি তো তুমি আমার এইরকমই স্বামী।
কাল কালকে কোল ফিরে শুতে গিয়ে ছেলে মরিয়ে যাচ্ছিল, আমি তোর ঘাড়ে পা দিয়ে দিলাম।
মরে যাচ্ছিল
ছেলে লিয়া অভ্যেস নাই, ছেলে ছেলে কে রে, ছেলে স্টোরে ভরিয়ে দিয়ে আয়গা।
আমি, আরে তাই ভরা হয় নাকি?
চপ চপা চপ চপ চপা চপ, সিঙ্গারাতে গুলি মারে চপ চপ চপ, সিঙ্গারাতে গুলি মারে চপ চপ চপ, ও মারা মারা ও মারা ও মারা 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 মারা।
বঙ্কার বাবা, কাজ করে না কর্ম করে না, এর জন্য বলছি এই ছেলেটাকে কি করে মানুষ করব আমি?
শোন, ছেলে মানুষ করার দরকার নাই, এখন গাদা পার্টি অফিস থেকে নানান খোরাক দিচ্ছে, তারপর স্কুলে দিলি পারে ওর সব ভরা পর সব স্কুলের মালিকরা নিয়ে নেবে।
আমি ভালো কথা বলছি, আমি ভালো কথা বলছি।
হ্যাঁ বল না।
আমার জীবনটা যেরকম নষ্ট করেছো, আগে আমি যেমন ছিলাম ঠিক তেমনি করে দাও, নাহলে কিন্তু আমার বাপের বাড়ি আমি চলে যাব।
হ্যাঁ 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 তো বল, তা তো কেমন ছেলে আর কেমন করে দিতে হবে বল, বল কেমন ছেলে বল।
ও আমি তোর ঘরেতে থাকবো না কো,
বঙ্কা কাঁদছিস? দেখ আমার ঘরে না থাকলি বার ছেলে নিয়ে যেতে হবে তোকে।
আমার সবই কিছু ঘুরান দে। আগে আমি যেমনি ছিলাম তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলাম তেমনি করে। নাচবো কি গো? নাচি এরকম নাচছিল গো।
তোর তোর তো নাচের স্বভাব খারাপ, নাচতে নাচতে আবার কাপড় হাউস করে তুলে দিবি তখন। তুই যা কাপড় ঝুলতে লেগেছিস আমার তো মনে হচ্ছে এবার সব তুলে ফেলবি তুই। তোকে গানও গাইতে হবে না, তোকে ড্যান্সও দেখাইতে হবে না।
বঙ্কাকে ঘুরিয়ে নিয়ে আসতে বললাম।
আমি তোকে একটা কথা বলি শোন না, এই চায় দোকান থেকে ঘুরে নিয়ে আয়, দুটো চপ পেঁয়াজ খাই দিয়ে আয়।
বলো। ও স্বামী গো, আজকে আমি মনে মনে প্রতিজ্ঞা করেছি, বলেছি তোমাকে কাজে পাঠাবো তোমাকে, আর তার মধ্যে মনে করো যাবে না।
কি হয়েছে? কাকে? দারুণ বুদ্ধি। আমি কাজে যাব, ওই আশা ছেড়ে দে, সে ভাতার আমি তোর লয় যে আমি কাজ করতে যাব। আমি বেটা ছেলে, আমার একটা এই পাবে না, আমি বেটা ছেলে কাজ করতে যাবো, আমার একটা মান সম্মান নাই নাকি? হ্যাঁ তুই মেয়ে ছেলে, তুই কাজে যাবি, সকালবেলায় কাজে যাবি, বিকাল তিনটের সময় বাড়ি আসবি, দেড় কেজি চাল ত্রিশ সত্তর টাকা নিয়ে আসবি, তিরিশ টাকা আমাকে দিবি, হাফ পাট মদ খাবো, এসে তোকে কেলাবো।
গেলাম, এলাম, নিয়ে এলাম। গ্রামের লোকরা কি বাহবা দেবে তোমাকে।
এটা হচ্ছে পুরুষের কাজ নাকি রে ভাই?
হ্যাঁ, এখনকার বর্তমানে পুরুষের কাজ এইটাই।
এক পা মল যদি না খেলাম, বউকে যদি না দুখা দিলাম, যদি পাড়ার লোক না শুনলো, তাহলে পুরুষের মানেটা কি হলো?
আচ্ছা হ্যাঁ, আমি তোমার তেমনি বউ।
হ্যাঁ
এই যে গ্রামের বৌদিরা, মামাসিরা, আমার কাছ থেকে শিখে নাও স্বামী কি করে শাসন করতে হয়।
হ্যাঁ, ওই দা ওই দা মাসি এসছে গান শুনতে।
ওটা আমার মাসি, আমার মাসি, বাবা তুলবে না।
কার মাসি? তোর বাবার মাসি। ওটা আমার মাসি।
ও মাসি, তুমি আমার না হাত,
এ মাসি ফালতু কথা বলবি না। এই কি হাত তুলতে বলছিস? হ্যাঁ, বয়স্ক মেয়ে ছেলে ও হাত তুলতে পারে, অত কষ্ট।
মাসি আমার মাসি হাত তুলতে বলছি।